আমি যে স্টলটার সামনে দাঁড়ানো আছে এটা হচ্ছে সতেরো নাম্বার দোকান। তো এখানে নাকি যে কোনো প্রোডাক্টই নাকি একশো টাকা করে। তো দেখি, দেখেন এখানে একশো টাকা প্লাস লেখা আছে। তো একশো টাকার মধ্যে কি কি থাকবে সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যাভিলিয়ন বি এর পিছনে, এখানে আসলে কিন্তু আপনারা এই সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো ফার্স্টে দেখাচ্ছি যে এই প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে বেবিদের খেলনা, এগুলো একশো টাকা করে থাকছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো থাকছে। এখান থেকে যা নেবেন সবই হচ্ছে একশো টাকা করে থাকছে। প্লেন এগুলো সব প্লাস্টিকের খেলনা, এগুলো সব একশো টাকা করে থাকছে। তো এগুলো একশো টাকা করে থাকছে। এখানে অনেক সুন্দর সুন্দর গিটার টিটার সব আছে, এগুলো সবই থাকবে একশো টাকা করে। আর এখানে উপরে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন সাজানো, এগুলো মনে হয় একশো টাকা প্লাস থাকছে। হ্যাঁ, আচ্ছা দুইশো পঞ্চাশ টাকা করে থাকছে।
না আপু, দুইশো পঞ্চাশ টাকা।
এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, সার্ভিং ডিশেসগুলো আছে। এই যে এটা অনেক সুন্দর, অনেক কিউটের মধ্যে থাকছে। এটা হচ্ছে দুশো টাকা করে, এগুলো দুশো টাকা করে থাকছে। অনেক সুন্দর সুন্দর আপনারা এখানে দেখেন, এগুলো দুশো টাকা করে থাকবে। এটা চারশো পঞ্চাশ টাকা থাকছে। এগুলো বাণিজ্য মেলা আসলে আপনারা নিতে পারেন, শৌখিন সব জিনিসপত্র। এখানে অনেক সুন্দর সুন্দর টপদানিগুলো আছে। এখানে অনেক সুন্দর কারি বাটি আছে। এখানে চারশো, তিনশো পঞ্চাশ, দুইশো, দুশো টাকা থাকবে হচ্ছে ছোটগুলো, যেগুলো দুইশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর ফেন্সি আইটেম গুলো আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে দুশো টাকা করে থাকবে। অ্যাকচুয়ালি আমি তো দ্বিতীয় দিনে এসেছি, তো স্টল সাজানো হচ্ছে, আরো অনেক ভ্যারাইটি প্রোডাক্ট আসবে। তো যা সাজানো আছে তার মধ্যে আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর, এটা পুরোটা সেট থাকবে, একটা দুইটা তিনটা চারটা, চারটা সেটের দাম হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, কালার আছে, আপনারা কালার চুজ করে নিতে পারবেন। যে এটা বড় একটা সার্ভিং বাটি, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। এটাও পাঁচশো টাকা থাকবে, এটা তিনশো পঞ্চাশ টাকা থাকবে, এটা দুশো টাকা করে থাকছে। তো এখানে অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর, এটার দাম হচ্ছে কত, চারশো না পাঁচশো, পাঁচশো টাকা করে থাকছে। এগুলো হচ্ছে রাইস বল, এগুলো পাঁচশো টাকা করে থাকছে। এছাড়াও এইটার মধ্যে কিন্তু এই সাইড দিয়ে কিন্তু ব্যাগ সাজানো হচ্ছে, ব্যাগের গুলোর প্রাইস থাকবে একশো টাকা প্লাস। তো আপনারা নিতে পারেন। জগ আইটেম আছে একশো পঞ্চাশ টাকা। এই যে একশো টাকা আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। যে দেখেন এই বাটিগুলোর দাম আমরা একশো টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে অনেক সুন্দর লবণদানি স্যুপ বা আপনারা অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সস, মেয়োনিজ যারা রাখে তাদের জন্য হচ্ছে এগুলো। এগুলো অনেক সুন্দর থাকবে। চিনিদানি, এগুলো একশো টাকা করে থাকছে। এখানে অনেক বড় বড় প্লেটগুলো আছে, হাফ প্লেট থেকে শুরু করে সবকিছুই হচ্ছে মাত্র একশো টাকা করে থাকছে আজকের ভিডিওতে। হ্যাঁ, আপনারা চলে আসবেন সতেরো নাম্বার দোকানে, আসলে পেয়ে যাবেন। প্যাভিলিয়ন বিয়ের পিছন সাইডে আসলে আপনারা পেয়ে যাবেন। যেগুলো হচ্ছে একশো টাকা করে থাকবে। অনেক কিউট কিউট প্রোডাক্ট গুলো আছে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, যেগুলো হচ্ছে একশো টাকা করে। এটা অনেক বড় থাকবে, এগুলোর মধ্যে তরকারি সার্ভ করতে পারবেন। এছাড়া অনেক সুন্দর সুন্দর এই যে দেখেন চার কাপগুলো আছে, এখান থেকে যাই নেবেন সবই হচ্ছে একশো টাকা করে থাকছে। এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন প্লেট গুলো আছে, এগুলো হচ্ছে একশো টাকা করে থাকছে।
এই যে এই আইটেমগুলো হচ্ছে একশো টাকা করে থাকবে, সরি এগুলো হচ্ছে একশো টাকা প্লাস থাকবে, দুইশো, তিনশো, চার, পাঁচশো, ছয়শো এরকম থাকবে। এখানে অনেক সুন্দর সুন্দর কেটলিগুলোও আছে, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা এই যে এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ফিরনি বাটি, স্যুপ বাটি, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে থাকবে। স্কোয়ার শেপের মধ্যেও থাকবে, ওভাল শেপের মধ্যেও থাকবে, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট প্যাটার্নের আছে।